অতীতের ইতিহাসে স্পষ্ট, আর্জেন্টাইন মহাতারকা লিওনেল messi সোনার বুট অর্জনের দিক দিয়ে শ্রেষ্ঠ। সর্বোচ্চ ছয়টি গোল্ডেন বুট নিজের নামের পাশে জায়গা দেওয়ার রেকর্ডের মালিক এই মহাতারকা। তবে প্রত্যাবর্তনের ক্ষণে কে পাবেন এবারের ইউরোপিয়ান ফুটবলের গোল্ডেন বুটটা? messi, Neymar নাকি mbappe, কে আছেন এগিয়ে, নাকি অন্য কোনো ফুটবলার সোনার বুটটি নিবেন নিজের দখলে? সেই সমীক্ষা ইতিমধ্যে মেলানোর চেষ্টায় ফুটবল বিষয়ক জনপ্রিয় ওয়েবসাইট goal.com। আর তাদের সেই পরিসংখ্যান নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
ইউরোপীয় ফুটবলে এবারে মৌসুম এখন অব্দি শেষ হয়নি, তবে এরই মধ্যে ইউরোপিয়ান ফুটবলে গোল্ডেন বুট কার হাতে উঠতে যাচ্ছে তা নিয়ে শুরু হয়েছে কৌতূহলের স্থান। এবারে মৌসুম শেষের আগেই 6 মাস যেতে না যেতেই ইতোমধ্যেই সোনার বুটের অন্যতম দাবিদার খুঁজতে বেরিয়ে গেছে ফুটবল বিষয়ক জনপ্রিয় ওয়েবসাইট goal.com। চলমান মৌসুমের 6 মাসের ফলাফল পর্যবেক্ষণ করে এই পুরস্কার জয়ের সম্ভাব্য একটি তালিকা প্রকাশ করেছে এই ওয়েবসাইটটি, যেখানে রাখা হয়েছে 44 জন ফুটবলারকে। goal.com এর এই তালিকা অনুসারে গোল্ডেন বুট জয়ের ক্ষেত্রে অনেকটা এগিয়ে ম্যানচেস্টার সিটির নরওয়েজিয়ান স্ট্রাইকার আর্লিং Haaland. তিনি এখন পর্যন্ত মৌসুমে 21 গোল করেছেন, যার বদৌলতে 42 পয়েন্ট অর্জন করেছেন। হালান্ডের চেয়ে অনেকটা পিছিয়ে থাকা সত্ত্বেও এই তালিকায় দ্বিতীয় স্থানে আছেন বার্সেলোনার পোলিশ তারকা রবার্ট লেভানডস্কি। বার্সার এই অধিনায়কের গোল সংখ্যা মাত্র 13টি, আর তাই তার অর্জিত পয়েন্ট 26। এদিকে সবচেয়ে আশ্চর্যের বিষয় যে শীর্ষ দশে পিএসজির mbappe ও neymar থাকলেও নেই আরেক তারকা ফুটবলার লিওনেল messi. এখন অব্দি সর্বোচ্চ ইউরোপিয়ান গোল্ডেন বুট জয়ী এই ফুটবলার নেই শীর্ষ 20-এও, তার অবস্থান 26তম পজিশনে। অন্যদিকে আরেক ফরাসি তারকা করিম বেনজেমা রয়েছেন 24তম স্থানে। ইউরোপিয়ান গোল্ডেন বুটের শেষ দুটি শিরোপা জিতেছেন বার্সেলোনার পোলিশ অধিনায়ক লেভানডস্কি, যিনি তখন জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখের হয়ে মাঠ মাতাতেন। এদিকে messi পিছিয়ে থাকলেও পিছিয়ে নেই পিএসজি সতীর্থ কিলিয়ান mbappe. এই তালিকার তৃতীয় স্থানটাই তার। আর কিলিয়ানের পরেই জায়গা পেয়েছেন টটেনহ্যামের হয়ে খেলা ইংলিশ তারকা হ্যারি কেইন। আর পিএসজি আরেক ব্রাজিলিয়ান তারকা neymar junior আছেন তালিকার অষ্টম অবস্থানে। এদিকে ইউরোপিয়ান ফুটবলে এই গোল্ডেন বুট কার হবে তা নির্ধারণের ক্ষেত্রে ইউরোপিয়ান ফুটবলে প্রতিটি লিগ নিজ নিজ লিগের শীর্ষ গোলদাতাদের বাছাই করে থাকে, আর সব লিগ মিলিয়ে গোলের জন্য পাওয়া সর্বোচ্চ পয়েন্টধারী ফুটবলারকে দেওয়া হয় এই গোল্ডেন বুট। আর সেই দৌড়ে এখন অব্দি এগিয়ে আছেন ম্যান সিটিতে তাক লাগিয়ে খেলা তরুণ স্ট্রাইকার আর্লিং Haaland. আর শীর্ষ তিনিই আছেন আরেক ইয়াংস্টার ফরাসি forwarder Kylian Mbappe. Ahmed Shahrukh, Sports Times.